আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ।
এই চুয়ান্ন বছরের ভিতরে কোনো বাউলকে তো কেউ আক্রমণ করতে যায় নাই, তাহলে এখন কেন বাউলকে আক্রমণ হলো?
কেন বাউলকে আক্রমণ হলো?
শুধু বাউল কেন, কোনো আধুনিক শিল্পী, কোনো শিল্পীকে, কোনো হুজুর, কোনো আলেম, কোনো বক্তা, কোনো মানে শিল্পীদেরকে তো কেউ কিছু বলে নাই, কোনো সাধারণ তৌহিদি জনতা।
আলেম কোনো সাধারণ তৌহিদি জনতা
তাহলে কেন এই বাউলকে মানে এটা হলো কেন?
বাউলকে মানে এটা হলো
তার মানে সে আল্লাহকে, আল্লাহর শান মান মর্যাদা নিয়ে সে কথা বলেছে।
মর্যাদা সে কথা বলছে।
আমরা তো এই দেশের মুসলমানরা কোনো আন্দোলন তো করে না এখনো।
আন্দোলন তো করেন এখন,
উচিত ছিল তাকে প্রকাশ্যে এর কি করা, ফয়সালা করা।
করা ফয়সালা করা।
তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। যে আল্লাহ রাসূলকে নিয়ে বক্তব্য দিলেও তো তার ব্লাসফেমি আইন চালু আছে পাকিস্তানে, সৌদিতে, কুয়েতে, কাতারে।
পাকিস্তানে, কুয়েতে, কাতারে
নবীকে নিয়ে কটূক্তি করলে সেখানে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে।
আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে।
আর আবার কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে না কোন জেলায় যে বাবা মাকে তুলে বকা দিয়েছে, গালি দিয়েছে, এই জন্য মারামারি করে মেরে ফেলছে।
কয়েকদিন আগে মারামারি করে মেরে ফেলছে।
কেন? যেখানে আল্লাহ যিনি আকাশ আর জমিনের মালিক, একচ্ছত্র অধিকারী মালিক, সে আল্লাহকে নিয়ে কথা বলবে এরকম।
আকাশ আর জমিন অধিকারী আল্লাহকে নিয়ে কথা বলবে,
আর মুসলমানরা চুপ করে থাকবে, তার ফাঁসি হবে না এদেশের প্রত্যেকটা।
চুপ করে থাকবে, ফাঁসি হবে না।
এবং আমি তো মনে করি তার পক্ষে যারা কথা বলছে এরা ম্যাক্সিমাম হয় হিন্দু না খ্রিস্টান, অন্য কোনো ধর্ম অথবা নাস্তিক।
হয় ধর্ম নাস্তিক,
কোনো প্রকৃতি কোনো মুসলমান বাউলের পাশে দাঁড়াতে পারে না, কারণ তার তাদের কোনো ধর্মই নাই। এই বাউলদের বাউলদের কোনো ধর্ম নাই, তার কোনো ধর্মই পালন করে না।
ধর্মই নাই, বাউল ধর্মই পালন করে না,
মুসলমান তো দূরের কথা, কোনো ধর্মের মধ্যে তারা পড়ে না।
ধর্মের মধ্যে তারা পড়ে না।
এবং তাদের যদি স্বাস্থ্য যদি পড়েন, তাদের আকীদা বিশ্বাস আলোচনা করলে আপনি ভয়ঙ্কর তাদের আচরণ করবেন।
বিশ্বাস আলোচনা করলে ভয়ঙ্কর তাদের আচরণ করবে।
দুই দিন আগে হাসিনা সরকার নামে একজন বাউল আছে, মহিলা বাউল, তিনি বলছেন যে নারী বাউল ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পুরুষ বাউলের সাথে বিছানায় না কাটালে, মানে রাতে ফষ্টি নষ্টি যতক্ষণ না করবেন, বিছানায় গিয়ে ওগুলো করলে আপনি নারী বাউল হতে পারবেন, আপনি সাধনা পূরণ হয়ে যাবে আপনার।
দুই দিন আগে তিনি বলছেন নারী বাউল বিছানায় না যতক্ষণ না করবে বিছানায় গিয়ে সাধনা পূরণ হয়ে যাবে আপনার।
এদের এমন জঘন্যতম এদের এই ব্যাপার, এদের তো কঠিনভাবে মানে গবেষণা করা উচিত, বিচার করা উচিত।
জঘন্যতম এদের এই।